মনের মানুষ যখন আপনাকে ঠকিয়ে চলে যায়, তাকে পাওয়ার জন্য হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তাই তাকে কিভাবে কি করলে আপনার হাতের মুঠোয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে, মনের মানুষ যখন আপনাকে ঠকিয়ে চলে যায়, তাকে পাওয়ার জন্য হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তাই তাকে কিভাবে কি করলে আপনার হাতের মুঠোয় করতে পারবেন, অর্থাৎ আপনার বশীভূত করতে পারবেন, সেই টোটকা আজকে আপনাদেরকে বলবো। এটা একটা চমৎকারী এবং পাওয়ারফুল টোটকা, যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। তাই যাকে আপনি ভালোবাসেন, দীর্ঘদিনের ভালোবাসা, দুজন দুজনের মধ্যে এত সুন্দর মিলমিশ, সেখানে হঠাৎ করে কোনো কারণ ছাড়া বা কারণবশত সে পরিবর্তন হয়ে গেছে, আপনাকে ইগনোর করে চলছে বা আপনাকে সম্পূর্ণ চারিদিক থেকে ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, কোনো রকমভাবে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছেন তাকে কিভাবে আপনার প্রতি আকর্ষণ করা যায়, আপনার সঙ্গে যোগাযোগ যেন করে নিজে ইচ্ছায়, কিন্তু কোনোভাবেই কোনো কিছুতেই কোনো সুফল মিলছে না। আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, কি করলে কিভাবে তাকে আপনার প্রেমে পাগলপনা করা যাবে। এই অবস্থায় আমি যেভাবে বলছি, যদি এই টোটকাটা সঠিকভাবে যদি করতে পারেন, অবশ্যই আপনি সেই প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষটিকে আপনি নিজে হাতে নিজে বশীভূত করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমি যেমন যা ভিডিওতে বলছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, অবশ্যই মনের মানুষকে নিজে হাতে বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন পড়ে না। শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য আর সময় নিয়ে যদি ঘরে বসে করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। কি করবেন? আপনি যখন রাস্তায় চলতে চলতে যে কোনো মন্দিরে যখন আরতি হবে, সেই আরতির সময় মন্দিরে চলে যান। মন্দিরে যখন প্রথমে যে পঞ্চপ্রদীপ যখন ঠাকুরকে দেখাবে, আরতি করার পর যখন সবাই সেই অগ্নিশিখার তাপটা মুখে নেয়, ঠিক সেই সময় আপনার প্রিয় মানুষটিকে স্মরণ করে প্রথমে ওই শিখার উপর হাত দিয়ে মুখে চারবার দিবেন, তারপর তার নাম স্মরণ করে দুবার নাভিতে দিবেন, তার নাম স্মরণ করে আপনি আপনার সর্ব অঙ্গে 7 বার দেবেন। এইভাবে যদি তার নাম স্মরণ করে করতে পারেন, কয়েকটা মন্দিরে গিয়ে যদি এইভাবে বা নির্দিষ্ট একটি মন্দিরে যখন আরতি হবে সেই সময় গিয়ে যদি করতে পারেন, দেখুন সেই মনের মানুষ যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক, যার প্রেমেই পাগলপানা হোক বা যেখানেই বিয়ে ঠিক হয়ে যাক না কেন, বা আপনাকে চারিদিক থেকে ব্ল্যাকলিস্ট করে দিয়ে উনি উমার মতো একাত্মবোধে থাক না কেন, সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে, আপনার কাছে সে পা ধরে ভালোবাসা ভিক্ষা চাইবে। এইরকমই যদি পাগলপানা বশীকরণ করতে হয় তাহলে এই টোটকাটিকে কাজে লাগিয়ে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নম্বরে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, দেখুন অবশ্যই ফল পাবেন।